রাত তোর চিন্তায় ঘুমাইতে পারি নাই। আলিফ তোরে খুঁজতে গেছে, ও এখনো আইলো না।
মা, অনেক ঘটনা ঘটে গেছে। মহব্বত চাচার গরু দিয়ে আহি আর আলিফ রে খুঁজানি, তারপর সব খুইলা কইতাছি।
যা বাবা, মহব্বত ভাইও অনেক চিন্তায় আছে তার গরুগুলোর জন্য।
মা, এই বস্তাটা ভালো জায়গায় রেখো, কেউ জানি দেখে না।
আইসা বাবা, তুই যা, আমি লুকাইয়া রাখতাছি। আরিফ গরুগুলো নিয়ে মব্বত চাচাকে ফেরত দিতে যায়।
চাচা, চাচা, এই যে আপনার গরু। কিরে আরিফ, তুই কইছিলি সারা রাত? সবাই অনেক চিন্তায় ছিলাম। চাচা, এই গরুগুলা হারাই গেছিল, তাই সারা রাত পাগলের মতো খুঁজছি। যাক বাবা, তুই তো ভালো আছোস, এইটাই আমরা খুশি। জান বাঁচলে জীবনে সবই পাওয়া যায়। চাচা, আমি তাহলে আসি, আর আপনার গরু আমি আর দেখাশোনা করতে পারবো না চাচা, অন্য লোক দেখেন। আচ্ছা ঠিক।